Audio Jungle.
আজকে আমি দু হাজার একুশটি ডুব দিয়ে বরণ করলাম নতুন বছরকে।
কেন এই এই উদ্যোগটা কেন?
উদ্যোগটা হচ্ছে আমি একটা রেকর্ড করতে চাই, গিনেস বুক রেকর্ড করতে চাই। তো এটাই সাহায্য পাই, সেটি প্রশাসন থেকে সাহায্য পাইনি। কোথায় গেলে কি হবে সেটা আমি এখনও পাচ্ছি না কিছু।
আপনার নাম?
সদানন্দ দত্ত, বিষ্ণুপুর।
বাড়ি?
এখানে লাল বাঁধে বেড়াতে এসে তো এটা একটা নতুন পাওনা হলো যে প্রত্যেক বছরের মতোই এবছরও একুশ সালটাকে বরণ করে নেওয়ার জন্য এই বাঁধে মানে নদীতে ডুব দিয়ে বরণ করে নেওয়া, তো এটা একটা নতুন পাওয়া সত্যি।
মানে কি কি দেখলেন, মানে এরকম কোনো কোথাও দেখেছেন?
না না, এর আগে কোথাও দেখিনি, তো এটা একটা নতুন জিনিস, মানে আমাদের কোভিড প্যান্ডেমিকের মধ্যে তো এটা একটা বিশাল, মানে অনেকদিন পর বাইরে বেরোনো হলো, তো সেটা একটা মানে দেখে ভালো লাগলো।
আপনার নাম, কোথা থেকে আসছেন?
পিয়াসা দে সরকার, ডানকুনি।
হ্যাঁ, পজ করে করো। ওদের ঘুরে গেল। পজ করো, উপরে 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 উপরে।
হ্যাঁ, একটু ওর দিকে। হ্যাঁ,
না, ওদিকে চলে চলে যাবে এখন।
না, অসুবিধা নেই, আসো।
দূরে করতে হবে, নাহলে ও পারবে না।
হ্যাঁ,
এবার তাকাবে, বলা আছে, ওখানে গেলেই তাকাবে।
তাকাও তাকাও, বলা আছে।
ঠিক বলা আছে।
সদাদা,
বাস, এরকম জায়গায় দাঁড় করানো যাবে না।
সদাদা,
হ্যাঁ, এখানে দাঁড় করে দিতে পারলে ভালো হতো।
হুম।